আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে চলছে। যারা নিতে চান এটা কিন্তু অফার চলছে, সো ফার্স্ট অর্ডার করবেন, অফার শেষ হয়ে গেলে কিন্তু শেষ, আর পাওয়া যাবে না এই দামে। অ্যাডজাস্টেবল বেল্ট করা একটা গাউন, জামা নিচে এরকম সুন্দর করে র্যাফেল করা। এই র্যাফেলটা কিন্তু front side back side both সাইডে আছে। কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, যেটা আপনারা ছোট বড় করে পরতে পারছেন। ওকে, ভিতরে ইনার আছে আর হাতাটা ফুললি স্মোকি হবে। লম্বাটা বাউন্ন চৌয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, তাই না? না forty four, forty six.
জি six,
কালারগুলো দেখাচ্ছি, যেটা একটা কালার আছে, এটার প্রাইস কত পড়ছে?
মাত্র ছয়শো নব্বই টাকা।
অনলি ছয়শো নব্বই টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র ছয়শো নব্বই টাকায়। আচ্ছা, নেক্সট কালারে চলে যাবো, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, সেম প্রাইস, মাত্র ছয়শো নব্বই টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। ব্ল্যাকের উপরে জামা নিচে র্যাফেল করা, প্রাইসটা কি ছয়শো নব্বই টাকায়।
জি ছয়শো নব্বই টাকা।
এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটা কিন্তু সেম, নিচে র্যাফেল করা, ভিতরে ইনার আছে, প্রাইস সেম, মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, এই যে নিচে র্যাফেল করা, প্রাইস সেম ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা।
দেন এটা একটা আছে দেখেন পিঙ্ক কালারের মধ্যে, ভিতরে ইনার, প্রাইস সেম ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা।
দেন এটা একটা আছে হোয়াইট কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, হাতাটা স্মোকি, প্রাইস সেম ছয়শো নব্বই টাকায়।
ছয়শো নব্বই টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথেও কিন্তু সেম, নিচে র্যাফেল করা, হাতাটা স্মোকি, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো নব্বই।
ছয়শো নব্বই টাকা।
ওকে, দেন এটা আরেকটা কালার, অনেকগুলো কালার, প্রাইস তো একই ছয়শো নব্বই টাকা।
জি ছয়শো নব্বই টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, সেম দাম
ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, প্রাইস সেম থাকছে ছয়শো নব্বই টাকায়। নেক্সট আছে হচ্ছে এটা দেখেন, মিষ্টি কালারের মধ্যে ছোট ছোট করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, প্রাইস একই।
ছয়শো নব্বই টাকা।
লাস্ট ওয়ান যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, প্রাইস একই, মাত্র ছয়শো নব্বই টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো আপনাদের এটা নিতে হলে চলে আসতে হবে স্টাইল গার্লসে, তিন পঁচাত্তর লেভেল তিন ইস্টার্ন মল্লিকার হচ্ছে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।